নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো আজকে দিনটা ছিল বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 7:30। আর আপনাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর আজকে সকালটা আমার একটু দেরিতেই স্টার্ট হলো, সাধারণত এত দেরি আমার খুব কমই হয়। আসলে সবাই এখন আমরা বাড়িতে ভাইরাল ফিভারে ভুগছি, ওই একজনের একজন ভালো হচ্ছি তো আর একজনের হচ্ছে। তো সংসারের কাজ তো দূরের কথা, একটু যে রান্নাবান্না করে খাবো ততটুকুনিতেও যেন শরীর পারমিট করছে না। তো এই সবটা নিয়েই আর কি সব কিছু কোনো রকমে একটু এলোমেলোভাবেই চলছে। তো যাই হোক, সকালবেলা তো ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু এখন দেখছি আকাশ একদম অন্ধকার হয়ে এসছে, এক্ষুনি বোধহয় বৃষ্টি নামবে। আর সকালবেলা উঠে কোনো রকমে অতি কষ্টে শুধুমাত্র ঘরটা একটু মুছে নিয়েছি, তারপর স্নানটা সেরে ঠাকুরের পুজোটাও দিয়ে নিয়েছি। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই, সকালবেলা আমাদের টিফিনে জলখাবারে ওই রুটি পরোটা এইসবই আর কি হয়। তবে আজকে সকালবেলা উঠে যে একটু তাড়াতাড়ি টিফিনটা করে দেবো, তো সেটাও আর কি হয়ে ওঠেনি। তো আজকে চা আর বিস্কিট খেয়ে কোনো রকমে চলে গেছে। আর রিমিকে করে দিয়েছি একটু ছাতুর শরবত। আর কোনো কাজ যে একটু তাড়াতাড়ি করে করব সেটাও যেন হচ্ছে না, 5 মিনিটের কাজ প্রায় 15 মিনিট 20 মিনিট লেগে যাচ্ছে। তো এইসব দেখে শুনেই আর কি ও বললো যে আজকে আর টিফিন করতে হবে না, থাক, আমি চা বিস্কিট খেয়ে চলে যাচ্ছি, তো তোমরা তারপরে দুজনে দুপুরে যতটুকুনি পারবে করে খেয়ে নিও। আর আজকে সারাটা দিন একদম শুয়ে বসেই কোনো রকমে কাটিয়েছি, যাকে বলে একদম রিল্যাক্সিং ডে। আর দেখবেন আমাদের একটু শরীরটা খারাপ হলে আমরা তো তাও একটু কাজটা কম করে শুয়ে বসে একটু রেস্ট নিয়ে নিতেই পারি, কিন্তু যাদের ওপর বাড়ির দায়িত্ব থাকে, মানে বাড়ির ছেলেরা, ওদের আর রেস্ট হয় না, যতই শরীর খারাপ হোক ওদের ঠিক কাজে বেরিয়ে যেতে হয়। তো এই দিক দিয়ে দেখতে গেলে আমরা কিন্তু রিল্যাক্সিংয়ের যে সুযোগটা পাই ওরা কিন্তু সেটাও পায় না। তো যাই হোক, যতটুকুনি না করলেই নয় আর কি, ততটুকুনি আমিও কাজটা করছি। এদিকে বিছানাটা ভালো করে টান টান করে বিছিয়ে নিলাম, তারপরে ড্রেসিং টেবিলটা একটু হালকা ডাস্টিং করে নিলাম। তো যেসব জায়গাগুলো আর কি সবসময় চোখের ওপরে পড়ছে আর দেখতে খুবই খারাপ লাগছে, তো সেই জায়গাগুলোতেই আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর একটু যখন কাজই করছি তো ভাবলাম আপনাদের সঙ্গে কেননা একটু শেয়ার করে নিই সারাদিন আমার কিভাবে কাটলো, আর এই সুযোগে আপনাদের সঙ্গে একটু কথাও হয়ে যাবে। তো যাই হোক, এইদিকের বেডরুমটা তো কোনো রকমে একটু পরিষ্কার করে নিলাম, তারপরে এই ডাইনিং টেবিলটার ওপরে খুব ধুলো জমে, তো ওটাও একটু মুছে নিলাম। আর এইদিকে যে কাঁচটা আছে ওটাও একটু পরিষ্কার করে নিলাম। আর কাঁচের ওপরে তো ধুলোগুলো বেশিই যেন বোঝা যায়।
তাই আর কি যেখানে যা কাজ আছে একটু হালকা হাতে পরিষ্কার করে নিলাম। আর তারপরে এই দিকের বেডরুমটা চলে এসেছি, এটা একটু ঝেড়ে নিলাম। তারপরে এই কতগুলো জামা কাপড় ছিল এগুলো এখন গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। আর এই জামাগুলো কালকের কার, তো এইগুলো আর কালকে সারাদিন আর ওইভাবেই পড়েছিল, গুছানো হয়নি। তো ওইখান থেকেই নিয়েই আর কি যার যেরকম প্রয়োজন পড়ছিল। তো আজকে ভাবলাম যে কটা আছে একটু ভাঁজ করে গুছিয়ে জায়গা মতো রেখে দিই। আর সকালে শুধুমাত্র একটু চা আর বিস্কিটই খেয়েছিলাম, তো তারপর এখন তো রান্নাও করিনি, তাই ভাবলাম একটু এই চানাচুর মুড়ি আর একটু শসা কেটে নিয়েছি, তো এটাই এখন আর কি খেয়ে নেব। আর দেখবেন জ্বর মুখে না কোনো কিছুই সেইভাবে খেতে ইচ্ছা করে না, কিন্তু ওই যে ওষুধ খেতে হবে, তো তার জন্যই আর কি যতটুকুনি খাবারের প্রয়োজন ততটুকুনি তো খেতেই হবে। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে, দুপুরে খাওয়ার জন্য একটু ভাতটা চাপিয়ে দেবো। তবে এবেলা আর কিছুই সেরকম একটা করবো না, ওই ডাল আর চাল একসঙ্গে মিলে বসিয়ে দিয়েছি, একটু ফ্যান ফ্যান ভাত করে নেব। আর তার মধ্যে একটু আলু আর পেঁপে দিয়ে দিয়েছি, তো ওটা আর কি সেদ্ধ দিয়ে দেবো ভাতের মধ্যে। আর দুপুরে এটা আমার আর রিমির হয়ে যাবে, তারপরে রাত্রিরে খাওয়ার জন্য তখন কিছু একটা বানিয়ে নেব। তো ওদিকে কিন্তু ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এখন চলে আসলাম একটু ছাদে, যেহেতু ওয়েদারটা এখন খারাপ, তো যতক্ষণই আর কি একটু বৃষ্টি না হয় ততক্ষণ জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে নিয়ে শুকিয়ে নিতে হবে। তাই আর কি এসছি ছাদে, একটু জামা কাপড়গুলো এখন উল্টে দেবো। আর এখন যেহেতু আর রোদ্দুর হচ্ছে না, তো এইভাবেই মাঝে মাঝে একটু উল্টে পাল্টে না দিলে আর কি জামা কাপড়গুলো একদমই শুকাবে না। আর তখন এই ভেজা জামা কাপড় নিয়ে ঘরের মধ্যে এখানে ওখানে মেলে রাখতে হবে। তাই আর কি যতটা আর কি। তবে আজকে রোদ্দুর না হলেও হালকা একটু হাওয়া আছে, তো হাওয়াতেই আর কি জামা কাপড়গুলো অনেকটাই শুকিয়ে এসছে। তো যতক্ষণ আর কি বৃষ্টি না আসে তো এইভাবেই থাক, তারপর তো বৃষ্টি আসলে তুলে নিতে হবে। আর এই যে এখন রিমির আর আমার দুজনের দুপুরের খাবারটা বেড়ে নিচ্ছি। তো তখন ছাদা থেকে নেমে দুজনে একটু শুয়েছিলাম, আর তার মধ্যেই কখন চোখটা লেগে গিয়েছিল। তো তারপর ঘুম ভাঙতে দেখি 2টো বাজে। তো তাড়াতাড়ি রিমিকে ডেকে তুলে দিয়ে তো দুজনে এখন আর কি খাবার বেড়ে নিচ্ছি, ভাত খেয়ে নেব। আর ওই যে ফ্যান ভাত করেছিলাম, তো সঙ্গে একটু ঘি নিয়ে নিয়েছিলাম আর কাঁচা লঙ্কা। আর ফেনা ভাতের সঙ্গে তো এর থেকে বেশি আর কিছু লাগেও না। তো যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু সন্ধেবেলা। তো এখন সন্ধে 7টা মতো বাজে, আর সবেমাত্র সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। আর তারপরে যে কটা জামা আর কি এদিক সেদিক করে শুকাতে পেরেছিলাম, তো ওগুলোই আর কি ভাঁজ করে রেখে দিচ্ছি। আর তারপর চলে এসেছি রান্নাঘরে। তো একদিকে চা বসিয়ে দিয়েছি, আর একদিকে দুধটা ফোটাতে বসিয়েছি। আর ওই যে কথাই আছে না, চা দুধ এরা সব শত্রু টাইপ হয়। তো যতক্ষণ দাঁড়িয়েছিলাম ততক্ষণ কিন্তু ফোটেনি। তো যেই একটু বাইরে গেছি কাপ আনতে, ততক্ষণে দুধটা ফুটে চারিদিক পড়ে এক একাকার। তো এটাই হয় আর কি, একটু কাজ কম করতে চাইলেও কোথা থেকে যে কাজ এসে পড়বে তার কোনো ঠিক নেই।
তো যাই হোক, চাটা সবাই খেয়ে নিয়েছি, আর তারপরে একটুখানি বসেও ছিলাম। তারপর এখন চলে এসেছি রাতের রান্নাটা করতে। আর সকালবেলা তো বললামই সারাদিনটা আজকে ফাঁকি দিয়ে কাজ হচ্ছে, তো রাত্রিবেলাও তার ব্যতিক্রম হয়নি। তো চাটা খেয়ে নিয়ে ভাবছিলাম কোন রান্নাটা একটু তাড়াতাড়ি করে নেওয়া যায়। তো তারপরে ভাবলাম একটু খিচুড়ি আর বেগুন ভাজা করে নিই, আর এটাতে কোনো ঝামেলা ছাড়া তাড়াতাড়ি রান্নাটা হয়েও যাবে, আর জ্বর মুখে বেশ খেতে ভালোও লাগবে। আর এমনিতেও আমাদের খিচুড়ি তিনজনেরই প্রিয় খাবার, তো তাই ভাবলাম আর অন্য কিছুই নয়, তো খিচুড়িটাই বানিয়ে নিই। তো যাই হোক, সারাটা দিন আজকে মোটামুটি এইভাবেই কেটেছিল, আর এরপর তো আর দেখাবার মতো কিছুই নেই, তাই ভিডিওটা আর বেশি বাড়ালাম না। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।